স্পষ্ট স্পষ্ট নিপুণের গলায় কিন্তু আমরা জুতার মালা দেখতে পাচ্ছি।
টাইম যোগাযোগ রাখতেছে, সে উপকার করতেছে। এত বড় একটা দানবীর বিরুদ্ধে কেন তুমি বইনে উঠে পড়ে লাগছো? তোমার কাছে জোর অনুরোধ, তুমি এই নোংরামি খেলাটা আমাদের স্বার্থে, আমাদের শিল্পীদের সাথে তুমি বন্ধ করো nipun। তোমার কাছে অনুরোধ থাকলো, তুমি এই নোংরামি খেলাটা বন্ধ করে দাও, তুমি নোংরামি খেলাটা বন্ধ করে দাও। তোমার কাছে অনুরোধ থাকলো। পুরানো পুরানো যে ঘটনা ছিল সেটা আমরা সবাই ভুলে গেছি, তুমি নতুন করে সেই একই খেলা শুরু করে দিছো, এটা খেলো না তুমি। তুমি এই নতুন করে এই নোংরামি খেলাটা তুমি বন্ধ করে দাও। তোমার কাছে হাত জোর করে অনুরোধ থাকলো, difjol ভাইয়ের মতো একটা মানুষকে তুমি এই মানহানি, তাকে তার অসম্মানই তুমি করো না nipun। তোমার কাছে আমি অনুরোধ করতেছি, আমরা শিল্পীরা সবাই তোমার কাছে অনুরোধ করতেছি, এই নোংরামি খেলা থেকে তুমি বন্ধ করো। আমাদেরকে, আমাদের সম্মানটাকে নিয়ে আর তুমি খেলো না, আমাদের সম্মানটাকে তুমি আরই করো না।
সবচাইতে বড় কথা হচ্ছে কি, সব সবচাইতে এক
শিল্প
সবাই বলো
মিনিট বড় কথা হচ্ছে এত সুন্দর একটা ইলেকশন হয়েছে, আপনারাও দেখছেন সুস্থভাবে, ঠিক আছে? এত সুন্দর ইলেকশন হওয়ার পরে আবার নতুন করে nipun এই ধরনের খেলা খেলতে পারে না, এটা আমরা চাই না। অন্তত নিপুণের কাছে আমরা এটা অন্তত আশা করি না।
হ্যাঁ, তুমি সেটাই, তুমি ফুলের মালা দিয়ে বরণ করে নিলা।
বরণ করছে।
তুমি তুমি এমনও বললা যে আমি পঞ্চাশ বুটে, আমার তো ধারণা ছিল আমি পঞ্চাশ বুট পাবো, মাত্র এই হচ্ছে বারো তেরোটা বুট আমি হারিয়ে গেছি, এটা বিশাল একটা বিষয়।
না, ষোলো ভোট, ষোলো ভোটে, ষোলো ভোটে হারছে, ষোলো ভোট।
আমি তো আশা তো করছিলাম যে আমি পঞ্চাশ বুটও পাবো না, যে আমি তো আশা করছিলাম যে আমি পঞ্চাশ বুটও পাবো না। যেখানে তুমি এই ডিক্লার গুলি দিয়ে গেলা, সেখানে কেন তুমি এক নোংরামি খেলায় মেতে গেলা এক মাস পরে? কি উদ্দেশ্য তোমার, একটু বল বলো তো, কি উদ্দেশ্য তোমার এটা? তুমি কেন এই খেলা থেকে মেতে গেছো? যে ফুলের মালা অদল বদল করা হলো, আমরা হাসি খুশিতে আমরা এফডিসিতে আসা যাওয়া করতেছি, এর ভিতরে এই একটা ঘটনা, কেন তুমি এরকমটা করতেছো?
না না, দুই হাজার দুই হাজার উনিশ থেকে আসলে আসলে দুই হাজার উনিশ থেকেই মানে এই খেলাটা দুই হাজার উনিশের থেকে শুরু করছে, কিন্তু এই এইবার যে সে যেটা করলো আসলে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা ফেয়ার ইলেকশন, ফেয়ার ইলেকশন একটা, এই ফেয়ার ইলেকশনটাকে সে প্রশ্নবিদ্ধ করে ফেলছে। মানে এক মাস পরে তার কেন মনে হইল যে এটা ফেয়ার হয় নাই, ভোট জালিয়াতি হইছে বা মানে এরকম এরকমটা তার কেন মনে হইল এক মাস পরে? আর সবচেয়ে বড় কথা হইল যে তুমি নিজেও তো একজন শিল্পী, তো শিল্পী হয়ে আকাশে থুতু ফেললে থুতুটা নিজের উপরে পড়ে। তো তুমি যেহেতু একজন শিল্পী, তো কিভাবে তুমি একজন সম্মানিত লোককে, মানে যার কোনোই ভুল নাই, যে মানে খুবই ভালো একজন মানুষ, দানবীর একজন মানুষ, মহান একজন মানুষ, যে শুধু মানে এই দিতে দিতে জানে, সে নিতে জানে না, সে আমাদেরকে দিতে আসছে, আমাদের কাছ থেকে কিছু তার মানে পাওয়ার নাই, নেওয়ারও নাই।
দিতে জানে, দিতে জানে, নিতে জানে না। আর তার নেওয়ার কোনো প্রয়োজন হয় না।
তো তুমি কেন একজন সম্মানিত লোককে, তুমি কেন একজন সম্মানিত লোককে আহ।